সেইটার কি ময়লা ফেলে দিয়েছো তুমি?
হ্যাঁ, ওটা ময়লা ফেলে দিচ্ছি।
তাহলে আমাদের কিন্তু মাছ কাটার লোক আজকে প্রধান লোক পেয়ে গেছি।
মাছের দোকান,
কত মাছ কাটে বলো তো খোকন, যত মাছ কাটা সব কাটে।
মাছ মাংস।
গলদা চিংড়ি, তিংড়ি বিংড়ি।
এখানে হচ্ছে ময়লার থলেটা থাকে, এখানে আর একটা শির থাকে এখান থেকে লম্বা হয়ে।
আর একটা শির থাকে। হুম হুম,
তো এটা মালাইকারি হবে, খোসাটা আমরা ফেলবো না, তাই এখান থেকে আমি বার করে নেবো ময়লার শিরটা। অর্ধেকটা বেরোলো, যখন অর্ধেকটা বেরোবে তখন আবার এই মধ্যেখান থেকে টেনে বার করতে হবে, তাই তো পিসা?
একদম
লেজের দিকে টান টান হয়ে থাকে।
এই দেখো বেরোচ্ছে, ময়লা নেই আজকে শিরাটাতে অত।
বড়গুলো আবার ছোটগুলোর আবার বড় মোটা মোটা থাকে না।
হুম হুম, এই দেখো কত বড় ময়লা।
পমফ্রেট।
কমপ্লিট মাছ,
হুম,
মাছ কাটার ডিজাইনটা কি সুন্দর না,
হুম,
কমপ্লিট মাছ এইভাবে কাটে।
সব থেকে সঠিক কাটা
আঁশ নাই কিছু না, না
না
না,
মাছটা খেতেও যেমন, কাটাকুটি কিছু নেই, কাটতেও সুবিধা, কষ্ট নাই।
এই মাছের মাথা খায় না পিসা?
বিশাল ভালো লাগে যদি রান্না করতে পারে।
আজকে যদি জামাই ষষ্ঠী না হতো তোমাকে দিয়ে রান্না করাতাম তাহলে। জামাই ষষ্ঠী জামাইকে দিয়ে রান্না করাতে নেই বলে ছেড়ে দিলাম আজকে তোমাকে।
তাই আজকে আমি ছাড় পেয়ে গেলাম না।
হ্যাঁ,
তাও কোথায় ছাড়লাম, মাছটা কাটালাম বাইরে দিয়ে।
হ্যাঁ, মাছ কাটায় রাখলো। হায় রে,
মাছ কাটালাম,
আজকে জামাই ষষ্ঠীর দিন শ্বশুরবাড়ি এসে খাটে উঠে বসতে হয়, ঠিক আছে,
কিন্তু আমার পিসার এমনই কপাল, খাওয়া দাওয়া করে সে বসতেই হলো।
খাটে উঠে বসতে হয়, খাবার নিয়ে খালি যাবো আর জামাইদের ডাকবো, খেতে আসো,
খোকন খোকন
ওঠো আর খাও।
উঠো আর খাও।
সব দিক দিয়ে পারদর্শী তো, যার জন্য খোকনের কষ্টটা বেশি, খাটতে হয় বেশি। আর খোকন এমনিও কাজ করতে ভালোবাসে।
ও সব দিন কষ্ট বোঝে আমাদের। এই যে মাছ কেটে দিচ্ছে।
আজ তো একবারে দিল্লি বোম্বে সব জায়গায় চলে যাচ্ছে।
মাছ ভালো আছে, দারুণ মাছ।
ভালো আছে,
মাছটা কত ময়লা খেয়েছে দেখো।
ইলিশ মাছের কানকোতে প্রচন্ড ময়লা থাকে, বালি।
শুধু বালি থাকে না,
এখানে পিত্তটা আছে।
পিত্ত একটা থাকে না।
এই যে এটা কেটে পাতুরিটা,
এই যে পিত্তটা দেখ ভাই, দেখ এই যে
এটা যদি ফেটে যায় পুরো তিতো।
এটাই হচ্ছে ফেলতে হয়।
বাস হয়ে গেল।
জল দেবো নাকি উপরে একটা?
না তুমি ধোও এখন, জামা ধোবা। হয়ে গেল কাটা আমার, ধুয়ে নেবে আমার মামনি।
5 মিনিটে মাছ কাটা ফিনিশ, মানে এত এক্সপার্ট মাছ কাটা। মাছ তো পিসে মশাই সব কেটে ফেলেছে, এবার আমি ধুয়ে পরিষ্কার করে ঘরে নিয়ে যাবো।
তাহলে আমার কাটা হয়ে গেল দাদা, প্রচন্ড গরম লাগছে, একটু ঘরে।
হ্যাঁ বেশ, তুই এখন ঘরের ওখানে যাবি?
হ্যাঁ একটু বসে।
তা তুমি বসো তাহলে, তুমি আর আমি একসঙ্গে যাই। হ্যাঁ, তারপরে গিয়ে আমি দেখে আসি রান্না বান্না হোক।
জামাই ষষ্ঠীর দিন তা আমাদের বাড়িতে কিন্তু আমরা রান্না বান্না শুরু করে দিয়েছি। সকাল থেকে সব রান্না বান্না চলছে। মা এদিকে ডাল ভাত সব তো মানে শুরু করে দিয়েছে। এবার দিদি আর আমি মিলে কলা পাতা আনতে যাব। কি করবি কলা পাতা দিয়ে?
কলা পাতা, ওই চিংড়ি মাছ আছে, ইলিশ মাছ আছে, পমফ্রেট মাছ আছে, যে কোনো একটা মানে পাতুরি করবো। চিংড়ি মাছ তো মালাইকারি করবো, আর পমফ্রেট মাছ পাতুরি বা ইলিশ মাছটা যেটা খেতে চাইবে সেটাই করবো।
হ্যাঁ তো সেইটাই এখন আনতে যাবো।
চাকু কোথায়? চাকু চাকু বাইরে আছে, বাইরেও আছে।
চাকু নেই, এই যে এই যে এই যে এই যে পাইছি, এই যে চাকুটা বেরিয়ে গেছে।
চলো তাহলে আমরা চলে যাই।
তাড়াতাড়ি আসবি কিন্তু।
বেশ
হ্যাঁ
রোদ দিছে, ছাতা নিয়ে যাইগা বাবা।
তো গাড়ি
যা রোদ আর যা গরম, কি যে হচ্ছে গরমে আর ভালো লাগছে না।
আমরা একটা ঠাকুমার বাড়ি চলে এসেছি কলা পাতা নিতে।
হ্যাঁ
আমরা আসলে আগে ভয় পেতাম, এত সাপের ইয়ে ছিল, এখন তো ফেটে গেল না, ফাটা ছিল।
ফাটাই ছিল, এইটা নিতেই সেই সামনেরটা, ওই সামনের ওই পাতাটা নেই।
এইখান থেকে এইটুকু নেওয়া যাবে, এখানে রাখবো এর উপরে।
হ্যাঁ কি সুন্দর ঠান্ডা রে দিয়ে এখানটা রাস্তা থেকে মনে হচ্ছে যেন এখানেই বসে থাকি। ব্যাস এতেই হয়ে যাবে।
না না, এটা তো হবে না, আর একটা লাগবে।
হবে না? আরো লাগবে?
এটা একটু হালকা করছি না,
কি সুন্দর পাতাটা।
একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে যাই না।
হুম,
এটা আমাদের পাড়ার কল। চিংড়ি মাছের মালাইকারি করার জন্য এখানে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। ধুয়ে নিয়েছি, সর্ষে পোস্ত পেস্ট হয়ে গেছে। এবার আমি নারকেলগুলো ভালো করে পরিষ্কার করে ছাল ছাড়িয়ে কেটে নিয়েছি। এবার এটাও আমি পেস্ট করে দুধটা বার করে নেব।
এই চিংড়ি মালাইকারি করা যাবে তাই তো?
হ্যাঁ, তো মালাই চিংড়ি করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য চিংড়ি মাছ আমি লবণ দিয়ে দেবো, হালকা করে ভাজবো আর কি মাছটা, সামান্য হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি মাখিয়ে নেব। দুই বোন রান্না শুরু করে দিয়েছি আজকে। এবার আমি সবার প্রথমে সর্ষের তেল দিয়ে দেবো চিংড়ি মাছটা ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। মাছ আমি হালকা ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব, এক এক করে তুলে নেব। কি সুন্দর কালারটা হয়ে গেছে বাবা।
হ্যাঁ কি সুন্দর লাগতেছে মাছগুলো দেখতে।
এবার আমি ওই কড়াইতেই আরেকটু তেল দিয়ে দেবো। এবার আমি ভেজে রাখা মাছের ভিতরে সর্ষে পোস্ত যে পেস্ট করে রেখেছিলাম ওটাই আমি ঢেলে দেবো। পরিমাণ মতো নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, আর এই মশলার ভেতরে একটু আমি সর্ষের তেল দিয়ে দেবো। এবার আমি ভালো করে মেখে নেবো। এবার আমি ফোড়নে আমি শুকনো লঙ্কা দেবো দুটো, আর একটু কালো জিরা দিয়ে দেবো। এবার আমি মাছগুলো ছেড়ে দেবো।
তো একটু ফুটুক, তারপর আমি নারকেলের দুধটা দিয়ে দেবো। এবার আমি নারকেলের দুধটা দিয়ে দেবো পরিমাণ মতন, যতটা লাগবে। এখানে জল ইউজ করিনি, আমি শুধু নারকেলের দুধটাই ব্যবহার করছি। তারপর নারকেলের জল দিয়েছি, আবার চিংড়ি মাছের জলটাও বেরোবে, এটুকুতেই হয়ে যাবে। এবার আমি হালকা স্টিম দিয়ে আমি ঢেকে দেবো। এবার আমি মালাইকারিটা দেখি কেমন হয়েছে। হয়ে গেছে, পুরো ঝোল শুকিয়ে গেছে। একটু নাড়াচাড়া দিয়ে দেখি। এবার নামানোর আগে সামান্য চিনি দেবো, স্বাদের জন্য একটুখানি আমি চিনি দিয়ে দেবো। মালাইকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। মালাইকারিটা তো হয়ে গেছে, এখন নামানোর ঢাকার আগে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর সর্ষের তেল দিয়ে দেবো উপর থেকে একটু। এবার আমি ঢেকে দেবো।
আজকে চিংড়ি মাছের মালাইকারি তো মনা করলো, ইলিশ মাছ ভাপাটাও মনা করবে, আর পমফ্রেট মাছ যেটা আছে ওটাও আজকে মনার ঘাড়েই চাপাবো। আর যেগুলো ভাজা টাজা ডাল সেগুলো আমি করছি।
এই মাছটা করার জন্য আমি সবার প্রথমে কাঁচা লঙ্কা, জিরে, একটু কালো সর্ষে পেস্ট করে নেব। আমি ইলিশ মাছটা রান্না করব। মশলা করা হয়ে গেছে, এবার আমি লবণ হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নিই। লবণ, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো একটু আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। এবার আমি সবার প্রথমে সর্ষের তেল দিয়ে দেবো। এবার আমি কালো জিরে দিয়ে দেবো ফোড়নে। এবার আমি মাছ তেলটা বেশি গরম হওয়ার আগে আমি মাছটা দিয়ে দেবো এক এক করে। কড়াইটা এখন ছোট হয়ে গেছে, ইলিশ মাছগুলো বড় বড় হয়ে গেছে। ঠিক আছে, এবার আমি যে মশলাটা পেস্ট করেছিলাম সেটা আমি উপর দিয়ে দিয়ে দেবো। এবার আমি ইলিশ মাছটা একটু দেখি ঢাকনা খুলে, একটু হবে, এখনো দেখেই মনে হচ্ছে আর একটু টাইম নেবে। থাক, এটা নিয়ে আমি আর নাড়াচাড়া করবো না। এখানে ইলিশ মাছটা আরেকটু হোক, আর এইদিকে আমি পমফ্রেট মাছের জন্য মশলা করে নেব। তার জন্য আমি এখানে রেখেছি সাদা সর্ষে, পোস্ত, চারমগজ, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা। এটা আমি পমফ্রেট মাছের জন্য রেডি করছি।
আমি কি বলবো, আমি এই যে 5 রকমের ভাজা ভাজছি, ভাজা ভাজবো, চাটনি করব, পাঁপড় ভাজবো। আমি শুধু ভাজাভাজিই করে যাচ্ছি আর মনা ওইদিকে সামলাচ্ছে।
ইলিশ মাছ এখন হয়েই গেছে মোটামুটি, না হয়েই গেছে পুরোটা, মোটামুটি তো হয়নি, এখন পুরোটাই কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব।
মাছ কমপ্লিট।
মাছটা এতটাই ভালো যে ভাঙেনি এক ফোঁটাও।
আর ভাজা হয়ে গেছে সব।
আমার সব রান্না হয়ে গেছে, এখন একটা রেসিপি বাকি আছে, সেটা হলো পমফ্রেট মাছের পাতুরি। সবার প্রথমে আমি এই পাতুরিটার জন্য আমি কলা পাতাগুলো একটু আগুনে সেঁকে নেব, তাহলে আর কি কড়াইতে দেওয়ার সাথে সাথে মাছটা যেহেতু ভাজ করে দেবো ফেটে যাবে না, ওই জন্য আমি একটু সেঁকে নিলাম। হালকা সেঁকবো, মানে ভাজ করা যায়, দেখেছেন এক্ষুনি ভাজ হয়ে যাচ্ছে। এটা কাঁচা অবস্থায় যদি মানে ভাজ করা হয় তাহলে পাতাটা পুরো ফেটে যাবে। এইভাবে প্রত্যেকটা পাতা আমি প্রথমে সেঁকে নেবো, তারপর রান্নাটা শুরু করবো। এবার পমফ্রেট মাছটা রান্না করব। এবার মাছগুলো আমি ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেবো প্রথমে। আর মাছগুলো আমি একটু মধ্যেখান থেকে একটু কেটে কেটে দিয়েছি যাতে মশলাটা ঢোকে। এই যে ওর পেটগুলো, লঙ্কার গুঁড়ো, এবার সর্ষের তেল ভালো করে মাখিয়ে নেবো। নুনটা ভালো করে ঢুকবে এই কাটাগুলোতে। গোটা মাছ না একটু না কেটে দিলে মশলাটা ঢুকবে না। এবার আমি পেস্ট করাটা দিয়ে দেবো। এবার আমি আরেকটু ভালো করে মাখিয়ে নেবো। পমফ্রেট মাছটা তো আমি মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি এই কলা পাতায় ওটা মুড়ে নেব। এবার একটু ওপর থেকে মশলা দিয়ে দেবো। এবার আমি এটা ভাজ করে নেবো। আরেকটা পাতা দেবো এতে।
খাবার কি দেন মাংস দিলে।
এবার আমি এটা ভাজ করে নিয়েছি। এবার আমি আর একটা পাতাতে মুড়ে দেবো। ব্যাস, এইবার হয়ে গেছে। এবার মশলা তো বেরোনোর চান্সই নেই। এইভাবে আমি সব কটা বেঁধে নেব মাছ। এই যে আমার পেঁচানো হয়ে গেছে। এবার এক এক করে সব কটা মাছ আমি বেঁধে নেব। এটার ভাত, এটার অন্য কোনো পাতা দিতে হলো না, এটা একটাতে হয়ে গেছে।
এই যে আমি সব মাছ আমি সব পাতায় মুড়ে দিয়েছি, এবার মা এটা ভাজবে। মা এটা তুমি করো তাহলে।
মনা তো মাছটা সুন্দর করে মাছটা বেঁধে দিচ্ছে। মনা গেছে পিসি বাড়ি, এবার আমি মাছটা ভেজে নেব। কি সুন্দর বানছে। আমি কড়ার তাওয়াতে তেল দিয়ে দেবো, দুটো দুটো করে দিয়ে ভেজে নেবো। এবার মাছটা উল্টায় দেবো। একসঙ্গে দুটো দিলাম, আর এরপরে একসঙ্গে তিনটে দিয়ে দেবো। পাতুরি হয়ে গেছে, এবার আমি তুলে নেবো।
চলে এসেছি জামাইবাবুর খাবার নিয়ে।
চলে এসো তুমি।
আমি একা একা বসবো, তোমরা বসো।
জামাই ষষ্ঠী, তুমি জামাই, তুমি খাবো না?
আমি একা একা বসবো নাকি?
আমরা পাহারা দেবো পাশে পাশে। না বিয়া
দুই বোন দুই পাশে বসে থাকবে। আর দই মিষ্টি কই?
দই মিষ্টি নিয়ে আসবো।
ওই যে এখানে আছে দেখো।
এই সাইডে তাক এটা। আমার জামাইবাবুকে পরিপাটি করে খেতে দিয়েছি, জানাবেন যে কেমন লাগছে।
আমার বাবারে ঠান্ডা করছি, ষষ্ঠীর দিন তো ভালো মন্দ যেটুকু আমি পেরেছি আমি সেটুকু আমার বাবার সামনে তুলে দিয়েছি। আমাদের জামাই ষষ্ঠী নাই, কিন্তু তাও আমরা মানে ওটা খাওয়াই আর কি, জামাই ষষ্ঠী করি, কিন্তু ওই ষষ্ঠীর যে একটা নিয়ম কারণ আমাদের সেটা নাই, পুজোর মতন আছে।
পুজো, তাই তো মা? হ্যাঁ হ্যাঁ,
জামাই ষষ্ঠী পুজো হয় একটা,
পুজো হয় সেটাই তো বলছি, ওই পুজোটা আমাদের মধ্যে নেই, এমনি জামাই ষষ্ঠী আছে।
সে বরণ, হ্যাঁ মানে বরণ ফুল দিয়ে সাজায়, অনেক কিছু করে, তো আমাদের মতো
হ্যাঁ, সব খাইয়ে উঠতে হবে কিন্তু, ঠিক আছে?
তোমাদের প্লেট না হলে তোমাদের কাছে করতে
হ্যাঁ, আমাদের
যদি কিছু পরে থাকে তাহলে খাবো।
তাই হবে।
আসো বাবা, চলে আসো আমার কাছে। ওরে বাবারে, তুই কি দেখছিলাম?
বাবারে বাবারে।
দাদু কি খাচ্ছ?
বাবা ফুচকাটা খাও, আমি তোমার জন্য ফুচকা এনেছি, ফুচকা এনেছি তোমার জন্য, খাও।
পাঁপড় ভালো দেখো তো, পাঁপড়টা ভালো? এই ফুচকাটা খেয়ে দেখো তো কেমন।
ভালো আছে না বাবা?
এই পমফ্রেট মাছটা দেখি কেমন হয়েছে দেখি।
পমফ্রেট মাছটা ভালোই হবে।
হবে হবে পাতুরি সেদ্ধ হয়েছে ভালো,
পাতুরি না? কেমন হয়েছে?
দারুণ।
তোমার শাশুড়ি তাহলে 100-র মধ্যে কত পাবে?
110।
110।
না, রান্না কিন্তু পিয়া মনা করেছে।
অর্ধেকটা আমি করেছি মা।
অর্ধেক ও অর্ধেক মা।
না মানে আমি সব ম্যারিনেট করে বেঁধে দিয়ে গেছি।
আমি শুধু ভাজা ভাজিগুলো করছি, আর বাদ বাকি সব।
আমাদের তো 100 থেকে 50,
কত?
100 থেকে 50।
এই পিসটা নেই।
জামাই ষষ্ঠী হয়, যদি কোনোদিন বৌমা ষষ্ঠী হতো বেশ ভালো হতো, তাহলে বৌমারা একদিন বছরে খেতে পারতো। বা মেয়ে ষষ্ঠী, বৌমা ষষ্ঠী না,
কেন তুমি মেয়ে ষষ্ঠীতে মেয়েরা খাবে না নাকি? খালি জামাই খাবে নাকি?
মেয়েরা খাবে না নাকি? কি খালি জামাইয়ের জন্য একা?
না জামাই ষষ্ঠী জামাইরাই বেশি ভালো,
এটা জামাইরা একটু মানে ভালোবাসাটা বেশি।
জামাইরা
আমাদের কেউ এরকম করে খাওয়ায় না রে।
মেয়ে ষষ্ঠী যদি হতো ভালো হতো।
আমি নেবো না।
ভালো হয়েছে?
সব রান্নায় মোটামুটি যা খেলাম,
দেখো একটা কাঁচি আছে।
মাছটা সেদ্ধ হয়েছে ভালো। এটা রান্না করেছে ইলিশ মাছ।
এই ইলিশ মাছ আমি
মাছ তিনটেই মনা রান্না করছে।
মনার রান্না আমি দেখলেই বুঝতে পারবো।
আমি জানি, আর বলতে হবে না অভিজ্ঞতাটা।
হাসিটা দেখো।
ভাই বলবে লাল ঝোল, তেল ভাসে।
বলিস না।
তিনটের মধ্যে কোনটা ভালো হয়েছে?
তিনটে মাছই ভালো হয়েছে, তার মধ্যে ইলিশ মাছটা একটু বেশি ভালো লাগলো বাবা।
মাছের মধ্যে ইলিশ হচ্ছে রাজা। তুমি যেমন করে নুন হলুদ দিয়ে ভেজে দিলেও সেটাই রাজা হয়।
না, পাতুরি যেটা হয়েছে, পাতুরিটা একটা সেন্ট একটা আলাদা
হ্যাঁ
ওটা কলা পাতায় যে, কিন্তু ইলিশ মাছ তুই গরম ভাতের সাথে শুধু মানে তেল হলুদ নুন দিয়ে একটু ভাজ, তাও বলবি যে ইলিশটাই সব থেকে ভালো হয়েছে মাংসর থেকে।
পাতা।
আর ইলিশ তো এমনি সর্ষে টর্ষে দিয়ে
ইলিশ মাছ দিয়ে, ইলিশের তেল দিয়েও কটা ভাত খাওয়া যায়।
ইলিশ মাছটা ভালো আছে, টেস্ট আছে, ভালো আছে।
ভাত খাওয়া যায়। হ্যাঁ, ইলিশ মাছটা খুবই ভালো হয়েছে, নরম নেই একটু, কাটার সময় বোঝা গেছে, রান্না করার সময় এত নাড়াচাড়া করলাম একটু ভাঙলো না।
টাটকা মাছ বুঝলি।
হুম।
তাই বৌদি আমরা চলে আইছি দুই বোন।
ওই
চলে আইছি।
এই যে এখন ষষ্ঠীর টাইম হয়েছে। হ্যাঁ,
ষষ্ঠীর টাইম এখনই।
ট্রেন ফেলে গেলে কি করবো?
ও ট্রেন ফেল হয়ে গেছে।
এই কয়বারই খাবো ষষ্ঠীতে? কয়বারই খাবো বলো?
সববারই খেতে হয় ষষ্ঠী।
ওরে বাবা, এই গরমে যদি এত খাই বৌদি মরে যাবো, এত গরমে মরে যাবো বৌদি।
আর প্রণাম করতে হবে না ভাই, আর প্রণাম করতে হবে, থাক থাক থাক। আমি তো সকালে রান্না করে ঢুকছি।
দাদা ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
কতবারই খাবো বল?
আর প্রণাম করতে হবে না,
তুই আয়োজন করছিস, মেজদা আয়োজন করছিস, খাইয়ে দাইয়ে সবে একটু বসছি, এর মধ্যে তোরা আবার ফোন করছিস আয় আয় আয়।
তো আদর করবো
কতবারই খাবো? রাত্রে খেলে হতো না, এখনই খেতে হবে বল।
অল্প অল্প। সব জায়গায় তো তোতন শানুদের বাড়ি খেয়ে আসলো, এই যে বাড়ি কটা খেলো।
হ্যাঁ ও সানুদের গেছিল,
হ্যাঁ, আবার কাকা বাড়ি যাবে, সব জায়গায় খেতে হয়।
তাই করেই খাবো। বেশ ঠিক আছে। কিছু আয়োজন করছিস, এ কোনটা রেখে কোনটা খাবো, সবকটাই কিন্তু লোভ লাগছে।
সব কটা অল্প অল্প করে খা।
এটা কি চিংড়ি মালাই কারি, আর এটা মাংস,
মালাইকারি, মাংস,
এটা পাবদা।
এটা ডাল, পাবদা মাছ কলা পাতা, ইলিশ মাছ ভাপা, আর কি আছে, আর এই পাঁচ মিশালি ভাজা।
এটা ডাল, পাবদা মাছ, হ্যাঁ ইলিশ মাছ ভাপা, আর হ্যাঁ
কোনটা থেকে কোনটা খাবো রে?
হ্যাঁ,
সব কটা অল্প অল্প হয়েছে। ইলিশ মাছ নেবে না মানে?
ইলিশ মাছ আজকে
ইলিশ মাছ খেতেই হবে, আজকে আবার ইলিশ মাছ না খায়। আর আমাদের খোকনবাবু তো আসতে পারেনি, খোকনবাবু এক জায়গায় গেছে, ও রাত্রের বেলা আসবে।
এই মাছটা ভালো
তা এদেরও আসতে দেরি হলো, তার জন্য আমি এদের জন্য ওয়েট করছিলাম খাওয়ার জন্যে, যে এরা আসুক তারপরে আমি বসবো, নইলে তখনই বসে পড়তাম, বসিনি এই কারণে।
আমাদের একটু লেট হয়ে গেল।
তো যাক, সবাই এসছে, ভালো লাগলো দেখে যে না সবাই এসেছে। তা এখন আমরা খাওয়া দাওয়া করছি। আমি এখন ভাজা দিয়ে খেলাম, আর এই পাতুরিটা আমি এখন খাবো, তারপরে একটু ইলিশ মাছ খাবো, আর কিছু খাবো না, তাহলে অনেক রকম রান্না হয়েছে, সবাই মিলে।
পাতাটা, হ্যাঁ পাতাটা।
ভালো লাগছে। ও পাতায় এমনি এমনি ওই দেখো, এই দেখো এখনো মালাইকারি আছে,
তোমার এখনো চিংড়ি মাছ আছে?
চিংড়ি কাছে
চিংড়ি মাছের মালাই
এখনো মাংস আছে।
মালাইকারি আছে, ওটা খেতে হবে।
তোমার ছাড়াছাড়ি নাই। কত আশা ছিল সব কটা জামাই একটু
হ্যাঁ,
এ খেয়ে নাও, এই সুযোগ আর
কোনো জামাই
সাজায় গুছায় খাওয়াবো, কোনো জামাই আজকে আমি পাই নাই, খালি খোকনটা একটু পাইছি, ওই একটু লুচি ঘুগনি খায় আর আমার ওই মাছ কাটে দিয়ে চলে
পাবে না।
আজকে পিসি আসার সিস্টেমটাই পুরো পাল্টে গেছে, যে একসাথে
গেছে।
পাল্টে গেছে।
খাবে সকালে, ও আসে দুপুরে, আর টাইম পার হয়ে যাচ্ছে খাওয়ার।
তো এক এক জায়গায় এক একজনের কাজ করতে যায়, সেই
চিংড়ি মাছ দাও।
ইলিশ মাছটা খা।
টাইমটা পার হয়ে যাচ্ছে, এইটাই হচ্ছে ব্যাপার, আর কিছু না।
বাই বাই আর না,
আর
আর দাঁড়া।
আমার তো রতনা রিঙ্কু আসেনি এখনো, ওরা আসবেও না মনে হয়, আর আসলে পরে এত সময় চলে আসতো ওদের জন্য।
আসতে পারে, আসতে পারে, এখনো সুযোগ আছে,
হ্যাঁ আসতে পারে, ওইটার জন্যই আমি ওয়েট করেছিলাম যে তোরাও আসবি ওরাও আসবে, একসঙ্গে খাবো।
সুযোগ আছে এখনো।
এখন অনেক বেলা হয়ে গেছে, তার জন্য খেয়ে নিচ্ছি।